টেস্টের ছন্দে নেই বাংলাদেশের ওপেনাররা। সর্বশেষ বারো ইনিংসে নেই কোনো ফিফটি। এমন কঠিন সময়ে সেঞ্চুরির পর সেঞ্চুরি হাঁকানো একজন ওপেনারকে পাওয়া কোচের জন্য স্বস্তিকর। সিরিজে এক শূন্য ব্যবধানে আবার পিছিয়ে রয়েছে বাংলাদেশ। যদিও ভিন্ন সংস্করণে ছন্দে আছেন এনামুল হক বিজয়। ডিপিএলে দুর্দান্ত ছন্দের কারণেই প্রায় তিন বছর পর জাতীয় দলের সুযোগ পেয়েছেন তিনি। তবে বিজয়কে পাওয়া স্বস্তির হলেও নির্বাচন প্রক্রিয়া নিয়ে যেন একটু অখুশি কোচ phil simmons. সংবাদ সম্মেলনে দেয়া সিমন্সের বক্তব্যে সেই ফুটে উঠেছে। আজ দ্বিতীয় টেস্ট খেলতে নামার আগে ওয়েস্ট ইন্ডিজের কোচ বলেছেন, এটা আদর্শ নয়, কিন্তু বাংলাদেশের ঘরোয়া টুর্নামেন্টগুলো এভাবেই সাজানো। চার দিনের টুর্নামেন্ট বছরের শেষের দিক হয়, এখন ডিপিএল এর সময়। এ বিষয়ে আমাদের কিছু করার ছিল না। জানি আমাদের উদ্বোধনী জুটি অনেকদিন ধরেই সমস্যায় ভুগছিল। দুই ওপেনার সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয়ের ব্যর্থতায় আজ একাদশে সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে বিজয়ের। দ্বিতীয় টেস্টে খেলার সুযোগ পেলে বাইশ সালের জুনের পর প্রথমবারে খেলতে নামবেন তিনি। এবারের ডিপিএল এ চোদ্দ ম্যাচে আটশো চুয়াত্তর রান নিয়ে এখন পর্যন্ত রান সংগ্রাহকের তালিকায় শীর্ষেই আছেন উইকেট রক্ষক এ ব্যাটার। সেঞ্চুরি হাঁকিয়েছেন চারটি। শুধু যে লিস্ট এ ক্রিকেটেই ছন্দে আছেন তা অবশ্য নয়, সর্বশেষ জাতীয় ক্রিকেট লিগে সাত ম্যাচে সাতষট্টি করে সাতশো রান তারই প্রমাণ। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.